আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সন্ধ্যায় হাসপাতাল থেকে বাসায় ফিরছেন খালেদা জিয়া। চাঞ্চল্যকর ফয়সাল হত্যা, চারজনের মৃত্যুদণ্ড। গুম হওয়া স্বজনদের ফিরে পেতে জাতিসংঘের সামনে বিক্ষোভ। চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে গুলিতে এক বাংলাদেশি নিহত। সর্বশেষ জানিয়ে দেব, না পারি কবর জিয়ারত করতে, না পারি মিলাদ পড়াতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সন্ধ্যায় হাসপাতাল থেকে বাসায় ফিরছেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ বুধবার সন্ধ্যায় হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফিরবেন। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার নয়া দিগন্তকে তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিকেল পাঁচটার দিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়ার সময় নির্ধারণ করা আছে। তবে সন্ধ্যা সাতটার মতো বাজতে পারে আনুষঙ্গিক কাজ শেষ করতে। এর আগে গত রোববার রাত সাড়ে দশটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় তাকে। রাতেই তার শারীরিক কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। এরও আগে গত বাইশে আগস্ট খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে যান। সেখানে বিএনপি চেয়ারপারসনের হৃদযন্ত্রের কয়েকটি পরীক্ষা যেমন ইকোস, ইসিজি, আলট্রাসোনোগ্রাম ও এক্স রে করা হয়েছিল। সেগুলোর পূর্ণাঙ্গ প্রতিবেদন পাওয়ার পরে মেডিকেল বোর্ড আরও কয়েকটি পরীক্ষার জন্য জরুরিভাবে হাসপাতালে ভর্তির সুপারিশ করেন। তারই পরিপ্রেক্ষিতে খালেদা জিয়া রোববার হাসপাতালে ভর্তি হন। আটাত্তর বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া হৃৎপিণ্ডের রক্তনালীতে ব্লক, আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস ও চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। গত বছর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার পর তার পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ এবং লিভার সিরোসিসে আক্রান্ত হওয়ার কথা জানান চিকিৎসকরা। এরপর এগারোই জুন এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার হৃৎপিণ্ডের ব্লক অপসারণ করে একটি স্টেন্ট বসানো হয়। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যান খালেদা জিয়া। পরে দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ থেকে দেশে করোনা মহামারী দেখা দিলে সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি পান তিনি। এরপর থেকেই তিনি গুলশানের বাসভবন ফিরোজায় রয়েছেন। এরই মধ্যে পাঁচবার ছয় মাস করে তার মুক্তির মেয়াদ বাড়ানো হয়। চাঞ্চল্যকর ফয়সাল হত্যা, চারজনের মৃত্যুদণ্ড। কক্সবাজার সদর উপজেলার চাঞ্চল্যকর জিয়াউদ্দিন ফয়সাল হত্যা মামলায় চারজনকে মৃত্যুদণ্ড এবং দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছেন সিনিয়র দায়রা জজ আদালত। কক্সবাজারের সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইসমাইল বুধবার সকালে এ রায় ঘোষণা করেন। কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের প্রশাসনিক কর্মকর্তা এস এম আব্বাস উদ্দিন এ তথ্য জানিয়েছেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন কক্সবাজার সদর উপজেলার পি এম খালী ইউনিয়নের পূর্ব মাসুয়াখালী গ্রামের নুরুস সফার ছেলে রেজাউল করিম প্রকাশ বৈল্লানির ছেলে মৃত আমানুল্লাহর ছেলে নুরুল হক, মৃত ওসির রহমানের ছেলে রমজান আলী ও মোহাম্মদ ইসহাকের ছেলে রুবেল। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিরা হলেন একই এলাকার নুরুল আফসারের ছেলে শাহিন উদ্দিন ও দুদু মিয়ার ছেলে মনি আলম। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্তদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়েছে। মামলার সংক্ষিপ্ত বিবরণ। কক্সবাজার সদর উপজেলার পিএম খালী ইউনিয়নের পূর্ব মাসুয়াখালী গ্রামের মোহাম্মদ নুরুল আনোয়ারের ছেলে কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আইন বিভাগের পঞ্চম সেমিস্টারের ছাত্র জিয়াউদ্দিন তার এলাকার মাদক কারবারের প্রতিবাদ বিক্রিতে বাধা দিতেন। এতে মাদক কারবারিরা ক্ষিপ্ত হয়ে দুই হাজার ষোলো সালের ষোলোই এপ্রিল রাত আটটার দিকে পিএম খালী ইউনিয়নের পূর্ব মাসুয়াখালী জামে মসজিদের উত্তর পাশে তার উপর সশস্ত্র হামলা করে। এ হামলায় জিয়াউদ্দিন ফয়সাল গুরুতর আহত হলে তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে কক্সবাজার জেলা সদর হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় ফয়সালের বাবা মোহাম্মদ নুরুল আনোয়ার ফৌজদারি দণ্ডবিধির তিনশো দুই বাই চৌত্রিশ ধারায় নয় জনকে আসামি করে কক্সবাজার সদর মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। রায়ের বিষয়ে পিপিপি অ্যাডভোকেট ফরিদুল আলম জানান, রাষ্ট্রপক্ষ মামলাটির সাক্ষী আলামত প্রদর্শন সহ বিচারের জন্য প্রয়োজনীয় সবকিছু আদালতে উপস্থাপন করতে সক্ষম হয়েছে। ফলে বিজ্ঞ বিচারক মামলাটি দ্রুততম সময়ের মধ্যে রায় ঘোষণা করতে পেরেছেন। এ রায়ে রাষ্ট্রপক্ষ সন্তোষ প্রকাশ করেন। গুম হওয়া স্বজনদের ফিরে পেতে জাতিসংঘের সামনে বিক্ষোভ। বাংলাদেশে গুম হওয়া স্বজনদের ফিরিয়ে দিতে জাতিসংঘের সদর দপ্তরের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে বেশ কয়েকটি মানবাধিকার সংগঠন। মঙ্গলবার বাংলাদেশি আমেরিকান কনসার্ট সিটিজেনের ব্যানারে International Days of Victims of Disappearance উপলক্ষে এ বিক্ষোভ সমাবেশ করেন তারা। সমাবেশে যোগ দেয় Coalition for Human Rights and Democracy in Bangladesh, Human Rights and Development for Bangladesh, South Asian Policy Initiative, গুম হওয়া স্বজনদের সংগঠন মায়ের ডাক প্রভৃতি। এছাড়া বিক্ষোভে আরও অংশ নেয় ভিকটিম ফ্যামিলির সদস্যবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার লোকেরা। সমাবেশে বক্তব্য রাখেন সিএইচডিআরডি বাংলাদেশের সেক্রেটারি ইমরান আনসারি, বাংলাদেশের বোর্ড মেম্বার রিটা রহমান, বিশিষ্ট লেখিকা ডাক্তার মিনা ফারাহ, মাহতাবউদ্দিন আহমেদ, সাংবাদিক এমদাদ দীপু প্রমুখ। সমাবেশটি সঞ্চালনা করেন মাহবুব রহমান। গুম হওয়া স্বজনদের পরিবারের সদস্যরাও এতে বক্তব্য রাখেন। গুম হওয়া ব্যারিস্টার আরমানের পরিবারের পক্ষে বক্তব্য রাখেন চাচা মীর মাসুম আলী। এ সময় সন্তানহারা মায়ের ডাক, ফ্যাসিবাদ নিপাত যাক, গেট ব্যাক my brother সহ বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো জাতিসংঘ চত্বর। বক্তারা বলেন, অবিলম্বে বাংলাদেশে গুম খুন বন্ধ করতে হবে, গুম হওয়াদের পরিবারের কাছে অবিলম্বে ফিরিয়ে দিতে হবে, বাংলাদেশে জোরপূর্বক গুম তদন্তে জাতিসংঘকে একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে। এছাড়া সমাবেশ জোর দাবি ওঠে অবিলম্বে ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত আয়নাঘর ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। সমাবেশ শেষে সিএইচআরডি বাংলাদেশের পক্ষে জাতিসংঘ মহাসচিব সমীপে একটি স্মারকলিপি দেয়। জাতিসংঘের সামনে বিক্ষোভে সম্মতি জানিয়ে যোগ দেয় যুক্তরাষ্ট্র বিএনপির অঙ্গ সংগঠন। বিক্ষোভে যোগ দেওয়ার নেতারা হলেন মিজানুর রহমান মিল্টন ভুইয়া, জসিম ভুইয়া, মাওলানা অলিউল্লাহ, আতিকুর রহমান, হাবিবুর রহমান, সেলিম রেজা, আহবাব চৌধুরী, খোকন, গোলাম ফারুক শাহিন প্রমুখ।
চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে গুলিতে এক বাংলাদেশি নিহত। চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সিংনগর সীমান্তে গতকাল মঙ্গলবার রাতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছেন বলে স্থানীয় লোকজনের অভিযোগ। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ ভদু। তিনি শিবগঞ্জ উপজেলার মনাকষা ইউনিয়নের মুন্সিপাড়ার তাজির উদ্দিনের ছেলে। স্থানীয় লোকজনের ভাষ্য, গতকাল রাতের কোনো এক সময় সিংনগর সীমান্তের ওপারে দৌলতপুরে বিএসএফ এর গুলিতে একজন নিহত ও একজন আহত হন। আহত ব্যক্তি হলেন শিবগঞ্জ উপজেলার মুন্সিপাড়ার আজিজুরের ছেলে ওহিদুর। মালামাল আনতে যাওয়া বা আসার সময় তারা গুলিবিদ্ধ হন। স্থানীয় লোকজনের ভাষ্য, মোহাম্মদ ভদুর লাশ ভারতের অংশে আছে। ওহিদুর গুলিবিদ্ধ অবস্থায় বাংলাদেশে চলে আসেন। চাঁপাই নবাবগঞ্জের তিপ্পান্ন বর্ডার গার্ড বাংলাদেশে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ হোসেন মুঠোফোনে প্রথম আলোকে বলেন, এমন ঘটনা শুনেছি, কিন্তু আমরা এই ঘটনার ব্যাপারে এখনো নিশ্চিত হতে পারিনি। পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ পাইনি। আমাদের পক্ষ থেকে খোঁজ নেওয়া হচ্ছে। না পারি কবর জিয়ারত করতে, না পারি মিলাদ পড়াতে। সাত বছর ধরে নিখোঁজ গুলশান থানা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুর রহমানকে খুঁজে পাচ্ছেন না তার বাবা শফিকুর রহমান। এ অবস্থায় শফিকুর আক্ষেপ করে বলেছেন, আমরা না পারি একটা কবর জিয়ারত করতে, না পারি একটা মিলাদ পড়াতে, আমরা কোন দিকে যাব? আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে আজ মঙ্গলবার দুপুরে বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা বিএনপির উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে অংশ নিয়ে এভাবেই নিজের আক্ষেপ প্রকাশ করেন সাইফুর রহমানের বাবা শফিকুর রহমান। সাইফুর রহমান ওরফে সজীব দুই হাজার পনেরো সালে পনেরোই ফেব্রুয়ারি নিখোঁজ হন। শফিকুর রহমান বলেন, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আমার ছেলের নামে একটা সাধারণ ডায়েরি বা একটা মামলা প্রশাসন দেখাক। আমি র্যাবে গেছি, ভাটারা থানায় পাঁচ থেকে ছয় দিন সকালে যেতাম, বিকেলে আসতাম। আমার সাধারণ ডায়েরি তারাই নেয়নি। পরে অনেক কষ্ট করে সাধারণ ডায়েরি করেছি। ছেলের জন্য কান্না করতে করতে তার মা মারা গেছেন জানিয়ে শফিকুর বলেন, ছেলের শোকে নিজেও অসুস্থ হয়ে পড়েছেন। এই সরকারের কাছে তার আর চাওয়ার কিছু নেই, একমাত্র আল্লাহর কাছে বিচার চান তিনি। এই কর্মসূচিতে বংশাল থানার তৎকালীন একাত্তর নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক পারভেজ হোসেন ওরফে রেজার পঞ্চম শ্রেণীতে পড়া মেয়ে আদিবা ইসলাম ওরফে রিদি তার বাবাকে ফিরিয়ে দেওয়ার আকুতি জানায়। মেয়েটি বলে, আমার বাবাকে ছাড়া আর ভালো লাগে না, আমি আমার বাবাকে চাই। আমার বাবাকে ফিরিয়ে দেওয়ার কথা বলতে বলতে ছোট থেকে বড় হয়ে গেছি। আমার বাবাকে ফিরিয়ে দিন, কতবার বলছি ফিরিয়ে দিন। বাবার সঙ্গে আমি ঘুরতে চাই, আমার কষ্ট লাগে। আমার ভাই আমার বাবাকে দেখেনি, সে বলে বাবা কবে আসবে, আমার বাবা কই? দুই হাজার তেরো সালের দুই ডিসেম্বর থেকে নিখোঁজ পারভেজ রেজা। বংশাল থানা ছাত্রদলের সহ সভাপতি মোহাম্মদ সোহেলের মেয়ে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী সাদিকা সরকার ওরফে সাফা বলে, আট বছর ধরে আমার বাবা নিখোঁজ, আমি আমার বাবাকে একবারও দেখিনি, তাকে দেখতে খুব ইচ্ছা হয়। সরকারের কাছে একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দেন, তাকে দেখতে চাই, তাকে ছাড়া ভালো লাগে না। বাবার আদর পাইনি, স্নেহ পাইনি, কেন আমার কষ্ট হয়, আমার বাবাকে ফিরিয়ে দেন। সূত্রাপুর থানা ছাত্রদলের সভাপতি সেলিম রেজা ওরফে পিন্টুর বোন রেহেনা বানু বলেন, দুই হাজার তেরো সালের এগারোই ডিসেম্বর মাঝরাতে বাসা থেকে সাত আটজন অস্ত্রধারী প্রশাসনের লোক পরিচয় দিয়ে তার ভাইকে তুলে নিয়ে যান। এখন পর্যন্ত ভাইয়ের কোনো হদিশ পাননি। ঘটনার সময় ভাই খুব অসুস্থ ছিলেন জানিয়ে রেহেনা বলেন, ভাইকে নেওয়ার সময় বলা হয়েছিল আমরা প্রশাসনের লোক, তাকে ফিরিয়ে দেব। এরপর অনেক কষ্টে এ বিষয়ে একটি সাধারণ ডায়েরি করতে পেরেছেন বলে জানান রেহেনা বানু। তিনি বলেন, থানায় গিয়েছি মামলা করার জন্য, মামলা নেয়নি। পরে আদালতে গিয়ে মামলা করেছি। আমার বাবা কষ্টের শোকে মারা গেছেন, মা আজ পাগল প্রায়, কিন্তু কেন আমার ভাইকে গুম করা হবে? ও যদি কোনো অন্যায় করে দেশে আইন আছে, বিচার করা হতো, কিন্তু কেন গুম করা হলো? প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রেহেনা বলেন, আপনি মাদার অফ হিউম্যানিটির পুরস্কার পেয়েছেন। স্বাধীনতা যুদ্ধে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচার করেছেন। আপনি আপনার পিতার হত্যার বিচার করেছেন। আমার ভাই নয় বছর ধরে গুম হয়েছে, অনেকেই গুম রয়েছে। এটা কি মানবতা বিরোধী অন্যায় নয়? আপনাকে এর বিচার করতে হবে। আপনি বিচার না করলে এদেশের মানুষ বিচার করবে। ঢাকার আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক সাজুদুল ইসলামের বোন সঞ্জিদা ইসলাম ক্ষোভ প্রকাশ করে বলেন, গুম করার পর অস্বীকার করা হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাকে তুলে নিয়ে গিয়ে তারা এখন মিথ্যা কথা বলছে। তিনি বলেন, দেশে মানুষের বেঁচে থাকার মতো অবস্থা নেই। জাতিসংঘের তত্ত্বাবধানে এসব ঘটনা তদন্তের দাবি জানান তিনি।